নমস্কার বন্ধুরা, আজকে আমি কথা বলবো পেঁপের নানা রকম রোগ সমস্যা সেই সব সম্পর্কে কথা বলবো। পেঁপের আঠা বেরিয়ে যাওয়া, পেঁপের পাতা হলুদ হয়ে যাওয়া এবং পেঁপের পাতা ছোটো ছোটো হয়ে যাওয়া এবং পেঁপের গায়ে যে কষ বেরিয়ে যায়, পেঁপের কালার কেটে যায় এবং পেঁপে বাজারজাত করতে বিরাট সমস্যা হয়, সেই সম্পর্কে আজ এই কথা বলবো। পেঁপে গাছে সাধারণত মোজাইক ভাইরাসের কারণে এই পেঁপে গাছে এরকম ঝুরু ভাব, পাতা হলদে হয়ে যাওয়া এবং পাতা সবুজ সবুজ ছোপ ছোপ দাগ হয়ে যায়, যার কারণে পেঁপে গাছে পেঁপের গঠনও ভালো হয় না। এই মোজাইক ভাইরাস একটা বিরাট একটা ক্ষতিকর ভাইরাস। এই পেঁপে গাছে ছত্রাক বা ব্যাকটেরিয়ার কারণে এই ভাইরাসগুলো লেগে থাকে। এই ভাইরাস বা ছত্রাকনাশকটি আবার চারটে ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ছত্রাক, দুই নম্বর হলো ব্যাকটেরিয়া আক্রমণ, তিন নম্বর হলো ভাইরাস আক্রমণ, চার নম্বর খাবারের অভাবে রোগ বা অনুখাদ্যের অভাব। এবার এই ভাইরাসের লক্ষণ দেখা যায়। লক্ষণের মধ্যে হলো মোজাইক ভাইরাস, লিলিগাল, পাতা কুঁকড়ে যাওয়া ও শিরা ফুলে যাওয়া। এই হলো ব্যাকটেরিয়া আক্রমণ। ব্যাকটেরিয়া আক্রমণে হলে কেমন দেখা যাবে? পাতা কালো ছোপ ছোপ দাগ হয়ে যাবে, গাছের গ্রোথ কমে যায় এবং ছত্রাকের আক্রমণে পাতা হলুদ হয়ে যায়। এবার আসি ছত্রাকের আক্রমণ। পাতা হলুদ হয়ে যায়, পাতা জ্বলে যায় বা পাতার ডাঁটা হলুদ হলে কাণ্ডেও আক্রমণ হয়ে যায়, ফলে গ্রোথ ও হলুদ হয়ে যায় এবং ফল ঝরে পড়ে যায়। ফুলের কুড়িয়ে কুড়িয়ে শুকিয়ে শুকিয়ে পাতা পড়ে যায়, পাতা সাদা ভাব হয়ে যায়। ছত্রাকনাশক এর মধ্যে আবার রয়েছে দুই ভাগে ভাগ করা যায়, এক কন্টাক্ট ফাঙ্গিসাইড এবং দুই নম্বর হলো সিস্টেমিক বা অন্তর্বাহী। এবার এই অন্তর্বাহী বা কন্টাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে দিতে পারো তোমরা ম্যানকোজেব 75% WP, যাকে ডাইথেম বলা হয়। এছাড়া রয়েছে অ্যান্ট্রাকল, এটাও খুব ভালো ওষুধ, এটা ব্যবহার করা যেতে পারে। অন্তত ডপে 50 গ্রাম করে 16 লিটার জলে ব্যবহার করবে এবং গায়ে পুরো স্প্রে করে ভিজিয়ে দিতে হবে, তাহলে এই রোগটা থেকে রেহাই পাওয়া যাবে। এবার যদি তুমি সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসেবে যদি ব্যবহার করো তাহলে Tata Contact plus hexaconazole 5% SC এটা ব্যবহার করতে। এবার তোমরা যদি মনে করো না আমি এই দুটোকে মিক্সড করে করব, তাহলে কন্টাক্ট ও সিস্টেমিক মিশ্রিত যেমন সাপ, ট্রাফ, কার্বেন্ডাজিম ও ম্যানকোজেব গোত্রের মিশ্রিত।
আর অনেক সময় দেখা যায় পেঁপে গাছে হরমোন বেডস অর্গানিকের কপার 2 এর অভাবে পেঁপে গাছে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই অনুখাদ্যের অভাবে এই রকম আঠা বা এরকম কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যায়, এরকম আঠা বেরিয়ে যায়, পেঁপের দেখতে পুরো খারাপ হয়ে যায়। এর জন্য তুমি যদি ব্যবহার করো কপার 2, এটি একটি পুষ্টি জাতীয় 100% গ্যারান্টি। এটি পেঁপেতে স্প্রে করলে 1 থেকে 2 বার বাজিমাত করে দেবে। কপারটি প্রতিটি ফসলের স্প্রে করলেও নোনার হাত থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যায়। প্রতি লিটার জলে 5 গ্রাম করে ব্যবহার করতে হবে। এটা সকালবেলা রোদ ওঠার পর শিশির শিশির শুকিয়ে যাওয়ার পর ব্যবহার করতে হবে ও বিকেলবেলা সূর্য ডোবার 1 ঘন্টা আগে এটা স্প্রে করতে হবে। অথচ কিন্তু চারা গাছে 3 থেকে 4 সপ্তাহ না হওয়া পর্যন্ত এটা ব্যবহার করা উচিত নয়। আর পেঁপে গাছে যেরকম ছোটোবেলায় ছোটো ছোটো পেঁপে যেরকম ফল ছিদ্র করে দেয় বা রোগ লেগে যায়, পোকা লেগে যায়, এবার এর জন্য তুমি কীট পতঙ্গ যেগুলো লেগে যায়, উড়ন্ত পোকা, সেটার জন্য তুমি ব্যবহার করতে পারো ডাইক্লোরোভাস 76% EC। এটার নাম দেওয়া হয়েছে নোবান। এটা লিটার দিতে হবে 1 থেকে 1.5 ml করে দিতে হবে বিকাল 4টের সময়। এছাড়া তোমরা আবার ব্যবহার করতে পারো ক্লোরোপাইরিফস 50% ও সাইপারমেথ্রিন 5% EC, যেরকম রয়েছে হামলা 550, এটা লিটারে দিতে হবে 1 থেকে 1.5 ml করে লিটারে বিকালবেলা 4টের দিকে। এবার আসি পেঁপে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, ছোপ ছোপ দাগ হয়ে যাওয়ার জন্য এটা যদি ব্যবহার করতে পারো মনোসিল মনোপোটোপাস 36% SL, এটা 20 ml করে ব্যবহার করবে 15 লিটার জলে। বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি তোমাদের 1%ও যদি উপকৃত হয় তাহলে একটু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে।